একটু দেখেন তো, একটু দেখেন, একটু দেখেন, ওটা অফ করে দাও, ওটা অফ করে দাও। এটা লাইট আসলে বোঝা যায় না, এটা গ্লিটার সিকোয়েন্স। এটা দেখেন কাজগুলো দেখেন, বোরিং এর কাজ। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে টেক্সটাইল প্রোডাক্ট, যেটা 1 থেকে 2 বছর ইউজ করতে পারবেন। পুরা 33 ইঞ্চি কাজ। আমরা রেট দিব পুরা ডিপ কালারের মধ্যে, কালার চান না কালার ভাই, ইনশাআল্লাহ আবার আল্লাহ যদি বাঁচা রাখে ইনশাআল্লাহ আপনারা ধারাবাহিকভাবে আমাদের এই কালেকশনগুলো পাবেন। কিন্তু কথা হচ্ছে পাঠান বাজারের রেটে আপনাদের থাকতে হবে। একটু রেটটা কি বলে দিছো? রেটটা লিখে দিছো? হ্যাঁ হ্যাঁ লিখে দেওয়া হয়েছে।
না, এখানে লিখে দিয়েছি।
আচ্ছা যাই হোক, আপনারা হোলসেল রেট কত হইতে পারে বলেন, তাহলে দেখি কিছু একটা করা যায় কিনা আপনাদের জন্য। একটু দেখেন, এটা হচ্ছে একদম নতুন, বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে হচ্ছে একদম নতুন। ইনশাআল্লাহ দোয়া রাখেন যাতে এগুলো আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে দিতে পারি। আমরা এমন মানে আমরা আমাদের উত্থানের সময় যেটা ছিল আমাদের মেইন আইটেম, সেটা হচ্ছে যে এই আইটেমগুলো আলহামদুলিল্লাহ, যেটার জন্য আমাদেরকে সারা বাংলাদেশ গ্রহণ করে নিছে। এবং ইনশাআল্লাহ এখন আবার চেষ্টা করতেছি সময়ের সাথে এই প্রিন্টগুলো আপনাদেরকে আবার দেওয়ার জন্য ইনশাআল্লাহ। এবং যেটা নর্মালি ১০০০-১২০০ টাকা হোলসেল বিক্রি করো, ওইটা খুচরা যদি পান আপনারা মাত্র ৮০০ টাকা। এবং ৮০০ টাকা যদি চান আপনারা নিয়ে বিক্রি করবেন ইনশাআল্লাহ পারবেন। অর্থাৎ আপনি যদি চান ৮০০ টাকা সেল করবেন ইনশাআল্লাহ পারবেন। একটু দেখেন চারটা কালার, কালারগুলো একটু দেখেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, mobile number, full cash on ডেলিভারিতে চলে যাবে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে পুরা 3 পিস। আমাদের মেন ব্রাঞ্চ আগে ছিল কোন দুইটা, আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5। একটু কাজটা দেখাই আপনাদেরকে, একটু দেখেন। চিল্লায় কখনো মার্কেট পাওয়া যায়? পুরা দেখেন সিকোয়েন্সের কাজ, পুরা দেখেন সিকোয়েন্স প্লাস বোরিং এর কাজ, পুরা সিকোয়েন্স প্লাস,
বোর্ডিং এর কাজ।
যেটা হচ্ছে আমরা একমাত্র Pathan Bazar আপনাদেরকে একটু দেখেন আলহামদুলিল্লাহ, একটু দেখেন ফুল 33 ইঞ্চি কাজ, যেটা আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত বরকতে মাত্র ৮০০ টাকা করে দিব। এবং আসসালামু আলাইকুম, জি ওয়ালাইকুম সালাম। আপনারা যদি চান আপনারা আমাদের রেটে অর্থাৎ ৮০০ টাকা নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে খুচরা মূল্য। ব্যাকপার্টটা দেখাও, এটা দেখেন, এটা হচ্ছে স্লিভের অংশটা, এটা হচ্ছে ব্যাকপার্টটা, একটু দেখেন ইনশাআল্লাহ। আর এটা 1 থেকে 2 বছর ইউজ করবেন ইনশাআল্লাহ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এবং আমাদের যে ফেব্রিক্স কোয়ালিটি এবং যে কাপড়টা রাখো, এটা একটু ধরো, একটু দেখেন আলহামদুলিল্লাহ, একটু দেখেন পুরো 5 হাত নামাজি ওড়না, 40 ইঞ্চি চওড়া, 5 হাত অর্থাৎ 90 ইঞ্চি লং। আমরা কোনো পোলিও মার্কা অর্থাৎ মানুষের জামার কাপড় দিয়া এই পাশ থেকে ওই পাশ অর্থাৎ ছাদ দেখা যায়, হাত দেখা যায়, সুতাই নাই ভাই। ডিজাইন হয়তো বা সেম কিন্তু সুতাই নাই।
নাই,
আমাদের যে কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম বাজার চ্যালেঞ্জিং। এক কথা হচ্ছে নামাজি ওড়না। আপনারা জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ।
কনফার্ম হয়ে যাবে।
এবং ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। মাত্র
মাত্র হচ্ছে 800 টাকা।
৮০০ টাকা। এটার পরে যত অফারের লাইভগুলো আছে একটা একটা করে যেহেতু অল্প থাক দিয়ে দিতে হবে না। একটু দেখেন, আলহামদুলিল্লাহ। একটু দেখেন একদম ফুল 33 ইঞ্চি গাছ। এই ইয়াটা দাও তো, মেজারমেন্ট টেপটা দাও তো। একটু দেখেন, ঘুরে বয়, ঘুরে বয়, পিছনে ঘুরে বয়। একটু দেখেন পুরো 33 ইঞ্চি ওয়ার্ক। এই মেশিনও সবার কাছে ইনশাল্লাহ নাই, এবং সময়ের সাথে আল্লাহ যদি বাঁচায় রাখে বেস্টটা পাবেন। ওকে, পুরাও দেখেন। ওকে, চারটা কালার অ্যাভেলেবেল স্টক। ওনারা দাও। দেখেন কালারগুলো দেখেন, এই কালারই তো আপনারা খুঁজে পাবেন না ইনশাল্লাহ, এই কালারই তো ইনশাল্লাহ খুঁজে পাবেন না। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার একটু দেখেন।
মোবাইল নাম্বার।
আলহামদুলিল্লাহ আবার সুদিন আসবে, আবার সময়ের সাথে বেস্টটা দিব ইনশাআল্লাহ, এবং নিঃসন্দেহে আপনাদের ভালো লাগবে নিঃসন্দেহে। একটু দেখেন মাত্র,
মাত্র 800 টাকা।
একটু দেখেন। ওকে পাট্টপাট ভাইয়া দিয়ে দিও তো, আমার তো লাইভ করাটা খুব কষ্ট হয়ে যাচ্ছে। প্রতিটা আইটেম ওই যে 10 পিস যদি 650 থাকে ওগুলো দিয়ে দিতে হবে, আবার অনলাইনে দিয়া আবার কালকে মঙ্গলবার বারবার বলে দিতে হবে যে আমাদের ওপেন। একটু দেখেন, এটা দেখা শেষ করব মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
মিস করা যাবে না ভাই, যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন, এটা থাকবে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।